Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। লখনৌ সুপার জায়ান্টস শিবিরে সবকিছু কি ঠিক আছে? এখন এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে ক্রিকেট মহলে। টিমের ক্যাপ্টেন লোকেশ রাহুলকে মাঠে ধমক দিয়ে বিতর্কের কেন্দ্রে লখনৌয়ের মালিক সঞ্জীব গোয়েঙ্কা। শোনা গিয়েছিল এই পরিস্থিতিতে চলতি আইপিএলে লখনৌয়ের বাকি থাকা দুটো ম্যাচে লোকেশ রাহুল আর নেতৃত্ব দেবেন না। সঞ্জীব রাহুল বিতর্কের জল যে অনেক দূর গড়িয়েছে তা বোঝাই যাচ্ছে। এই পরিস্থিতিতে বিতর্ক ধামাচাপা দিতে আসরে নামা হয়েছে লখনৌ টিমের এক মুখপাত্রকে। আপাতত লখনৌ সুপার জায়ান্টস টিমের মালিক সঞ্জীব গোয়েঙ্কা যে প্রবল চাপে রয়েছেন তা বোঝাই যাচ্ছে। পরিস্থিতি হাতের বাইরে যাতে না বেরিয়ে যায়, তাই এবার লখনৌয়ের এক মুখপাত্র জানিয়েছেন ক্যাপ্টেন্সি ছাড়ছেন না রাহুল। তিনি বলেছেন দলের সঙ্গে ফ্র্যাঞ্চাইজির মালিকের সম্পর্ক ঠিক আছে, আর বিতর্কের আবহে রাহুল ও গোয়েঙ্কার সম্পর্ক কেমন? লখনৌয়ের এক নিকট সূত্র বলছে ওরা দুজনের মধ্যে সবকিছু ঠিক আছে, আর রাহুলই এই মরশুমে দলকে নেতৃত্ব দেবে। একটা গুজব ছড়িয়েছে যে রাহুলকে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া হবে এবং পরবর্তী নিলামে ওকে নেওয়া হবে না। শেষ ম্যাচটা আমাদের পক্ষে যায়নি, কিন্তু দল ও মালিকের মধ্যে সম্পর্ক ঠিক আছে, রাহুলও ঠিক আছে। দিল্লি ক্যাপিটালস ম্যাচের আগে ও বিশ্রাম নিচ্ছে। ম্যাচ ফিক্সিং এর পর এইরকম বিতর্ক আইপিএলে ফের দেখা গেল জানিয়ে সকলের মুখে মুখে কথা। এই পরিস্থিতিতে লোকেশ রাহুলের মুখ এখনো খোলেনি, কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা যে কোণঠাসা তা পরিষ্কার, তাকে ধিক্কার দেওয়া হচ্ছে। এবার পরিস্থিতি ঘোরানোর জন্য মুখপাত্র বললেন সব ঠিক আছে। সত্যি কি তাই, তা তো অবশ্য সময়ই বলবে। Bureau report.